নিয়ে যাবেন?
আমার না ওখানে যাওয়ার অনেক ইচ্ছা। আপনি নিয়ে যাবেন, আমি কি চিনি? আমি তো নাম শুনছি।
তাই?
হুম, নিয়ে যাবেন আমাকে? আমি যাব।
অবশ্যই নিয়ে যাব। আপনি গেলে আমি যাব না মানে?
হ্যালো দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? তো তোমাদের মাঝে নিয়ে আসলাম আর একটা নতুন ফোন আলাপ। যে যেখান থেকে শুনতে আসছেন সবাই একটু শেষ পর্যন্ত শুনে যাবেন। তো আজকের ফোন আলাপটা হচ্ছে যে সেই দেবর ভাবির মজার একটা ফোন আলাপ। কত সুন্দর সেই দেবর ভাবির সেই দুষ্টু দুষ্টু কথা রয়েছে এই ফোন আলাপটার মাধ্যমে। তো যে যেখান থেকে ফোন আলাপটা শুনবেন, এই দেবর ভাবির মজার ফোন আলাপটা একটু শুনে যাবেন, তাহলে খুবই মজা পাবেন। খুবই ইন্টারেস্টিং হতে যাইতে হচ্ছে আজকের ফোন আলাপটা। একটু টেনে টেনে শুনবেন না, তাহলে মজা পাবেন না। তো চলুন বন্ধুরা, সেই দেবর ভাবির মজার ফোন আলাপটা একটু শুনে আসি। Let's go.
Hello,
হ্যাঁ ভাবি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খবর, কোথায় আছেন?
আছি তো দোকানে, কিন্তু আসলে ফোনটা দিতে চাইছিলাম আমি, আপনি এর মধ্যে দিয়ে ফেলাইলেন। কিন্তু ভাবি, দোকানে তো অনেক টাকা বাকি হয়ে গেল, তো এখনই টাকাটা কি দেওয়া লাগবে না লাগবে না?
হ্যাঁ, টাকা তো দিবই, চিন্তা করেন কিসের জন্য, আমি আছি না। আর তাছাড়া আপনাকে ফোন দেওয়ার কারণ হচ্ছে আমার কিছু সদাই লাগবে। ঠিক আছে, আপনি একটু বাসায় পাঠিয়ে দেন তো, একটা লোক দিয়ে।
দিব, কিন্তু টাকার হিসাবটা আপনি শুনবেন না?
টাকার হিসেব?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, টাকার হিসাব না পরেই করমনে, আগে সদাইটা পাঠিয়ে দেন একটা লোক দিয়া।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আপনি সদাই চাইছেন, আমি কি কোনো সময় না করছি আপনার সদাই দেওয়াটা?
না, আপনার কথা শুনে মনে হচ্ছে যে আপনি মনে হয় আর মনে হয় সদাই টদাই দিবেন না আপনার দোকান থেকে আমাকে।
তাহলে আপনি কেন বললেন এটা? ছি ভাবি, এটা কি বলেন আপনি? আরে আপনাকে আমি সদাই দেব না মানে এটা ভাবলেন কি করে? আপনি আমার ভাবি না?
ও,
আর আপনি থাকলে তো আমি টাকা পাবো, এটা তো আমি নিশ্চিত।
সেটাই, বুঝছেন।
তাহলে আপনি ওভাবে বলেন কেন যে আমি টাকা দিব না বা কি করবো না? আরে টাকা না দেন, আপনি টাকা না দিলেও আপনাকে আমি বাজার দেবো, আপনি ওই টেনশন করেন না।
আসলে না, আপনি টাকা নিয়ে কোনো টেনশন করেন না। আসলে আপনার ভাইয়া একটু প্রবলেম আছে তো, সো আমরা একটু ব্যাংকের দিক দিয়ে একটু সমস্যা আছি, আর আর্থিক দিক দিয়ে একটু সমস্যা আছে তো। আসলে আমার শাশুড়িটা অসুস্থ ছিল কিছুদিন আগে, অনেক টাকা খরচ হয়ে গেছে, বুঝতে পারছেন? এই জন্য হয়তো আপনার টাকাটা দিতে পারি নাই। তো আপনি টেনশন করেন না, আমি আছি না।
সমস্যা নাই, আমি টেনশন করি না। বাজার কি কি লাগবে বলেন, আমি মেমো করে নিয়ে ভাবি আমি নিজে যাই দিয়ে আসবো না, কোনো লোক আমার দোকানে এখন বর্তমান নাই তো, বন্ধ করার সময় আপনার বাসা দিয়ে আমি দিয়ে আসবো অনে।
হুম, আচ্ছা ঠিক আছে।
আর
আচ্ছা, আপনি আসলে তো আরো বেশি ভালো।
আর ভাবি, আপনার হাতের কিন্তু চা অনেক দিন থেকে খাই না, একটু চা বানাই না?
হুম, বলেন। আচ্ছা ঠিক আছে। তো চা খাবেন তো চা পাতি কিন্তু নিয়ে এসেন, আমার ঘরে নাই।
আচ্ছা।
আসার টাইমে চা পাতি নিয়ে এসেন, আর একটা হচ্ছে ভিমবার নিয়ে এসেন, একটা হুইল পাউডার নিয়ে এসেন, আর হচ্ছে একটা পোলাও চালের প্যাকেট নিয়ে এসেন, আর শ্যাম্পুর একটা বোতল নিয়ে এসেন আর কন্ডিশনার নিয়ে এসেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি ওটা মেমো করতেছি।
আচ্ছা,
প্রথমত
ভিমবার, হুম, তারপর চাপাতি, তারপরে শ্যাম্পু,
ভিমবার না? আচ্ছা, চাপাতি, শ্যাম্পু,
তারপর কন্ডিশনার।
তারপরে কন্ডিশনার। কন্ডিশনারটা কি ভাবি, ওই যে আপনার পাতাটা নেবেন না ডিব্বাটা?
না না না, বোতলটা, হ্যাঁ ডিব্বাটা।
বোতল না? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কন্ডিশনার, তারপর?
তারপর হচ্ছে আপনার এই পোলাও চালের একটা প্যাকেট দিয়ে দিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর যে পোলাও তো করবেন তো কি আপনার মশলা, বিরিয়ানি মশলা লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, ভালো কথা মনে করছেন, একটা বিরিয়ানি মশলা নিয়ে আসেন, ঠিক আছে?
হ্যাঁ, এই যে আপনি খান আর আমাকে মনে করে দিতে হয় ভাবি, তাই না?
Thank you. আচ্ছা ঠিক আছে তাহলে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনি নেন, আমি আপনাকে ভিডিও কল দিচ্ছি, হ্যাঁ আমি আপনাকে দেখাই দিচ্ছি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ওকে। হ্যাঁ ভাইয়া। হুম।
এই যে দেখেন আমি প্যাকেট করতেছি সব। আপনার প্রথমত ভিমবার, আপনার পোলাওর চাল, আবার শ্যাম্পু,
হ্যাঁ ঠিক আছে। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আর শ্যাম্পু ওইটা না, ওই যে ওইটা নেন, সানসিল্ক, হ্যাঁ।
কোন সানসিল্ক নেবেন? আমি তো ডাব ঢোকাইলাম।
হ্যাঁ সানসিল্ক না, ডাব না, ডাবটা আমার একটু প্রবলেম আছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক। হুম হুম।
তাহলে সানসিল্ক না? আচ্ছা তাহলে তো, ও আচ্ছা দুটোই সানসিল্ক।
আর কন্ডিশনার সানসিল্ক নিয়ে, হ্যাঁ। হুম হুম হুম।
আচ্ছা ঠিক আছে। আর ভাবি চাপাতি লাগবে তো না?
হ্যাঁ, আর ওই ভিমবারটা নেন।
আচ্ছা আচ্ছা, চাপাতি লাগবেই তো।
হুম। হ্যাঁ, আর ওই যে ইয়া আপনাকে কি যেন নিতে বললাম, ভিমবার হুইল পাউডার না?
হ্যাঁ হ্যাঁ, ওই লেখছি আমি এটা মেমো দেখে দেখে।
হ্যাঁ হুইল পাউডারটা, হুম।
আচ্ছা ঠিক আছে, আপনি ভিডিও কল দিয়েছেন, দেখেন আমি এগুলো নিয়ে আপনার কার্টুন করতেছি।
হুম। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কার্টুন করে আপনাকে আমি বাসায় যাওয়ানোর সময় দিয়ে যাবো নি।
আচ্ছা ঠিক আছে।
খাওয়া দাওয়া করছেন ভাবি?
আচ্ছা ঠিক আছে। এখনো করিনি, আপনি আসেন, চা বানাবো, দুজন একসাথে নাস্তা করব, ঠিক আছে?
আসলে দিন দিন না ভাবি আপনি অনেক সুন্দর হচ্ছেন কিন্তু। এটা আমরা দোকানদার আসলে।
কি যে বলেন,
না না, বলাটা আমার ঠিক না।
একটু বেশি হয়ে গেল না?
কিন্তু কেন ভাবি, যদি আমরা আপনার সাথে ফাজলামো নাই করি কে করবে বলেন?
ও ঠিক আছে, মানলাম, সব কিছুই মানলাম।
হ্যাঁ, আসলে
আচ্ছা ঠিক আছে, আপনি নিছেন তো সব কিছু?
হ্যাঁ সবই নিয়েছি তো ভাবি, একটু কথা বলি না, সমস্যা কি?
হুম হুম।
বাজার খালি নিলেই কথা বলতে হবে, তাছাড়া না।
না, বলেন, সমস্যা কি? কথাই তো বলবেন না।
আপনার কি কোনো ভাবি বোন টোন আছে?
আমার বোন ছোট।
হ্যাঁ, ছোট?
হুম, মাত্র ক্লাস এইটে পড়ে।
আরে আপনার আপনার মতো করে একটা দেখেন না, আপনার মামাতো খালাতো ফুফাতো এগুলো কেউ আছে না?
হুম। সবাই আছে, কেন আমাকে ভালো লাগে না?
এখন ভাবি তো ভালো লাগে, কিন্তু আমার তো ভাই নিয়ে তো বুকিং করে রাখছে, আমি তো আর পারতেছি না।
হুম। ভাবিকে দেখার মতো মন নেই আপনার, বুঝছেন?
এটা কোন কথা বলেন?
যদি একবার দেখতেন তাহলে পাড়া প্রতিবেশী খালাতো বোন খুঁজতেন না, বুঝছেন?
এই যে দেখতেছি তো, এই যে দেখতেছি ভাবি আমার কেমন। আসলে আমার ভাইয়ের ভাগ্যটাও যে অনেক ভালো।
তাই নাকি? ও তাই।
হ্যাঁ অবশ্যই, তাছাড়া ভাই পাবে কিভাবে এটা?
যাই হোক, সো আপনার ভাইয়া তো আমাকে সময় দিতে পারে না সব সময়, জানেনই তো, ওর চাকরি নিয়ে ও অনেক ব্যস্ত থাকে, আমি একা একা থাকি।
তো ভাইয়ের পোস্টিং কোথায় হয়েছে এখন?
এখন তো মনে হয় ইয়ে তো হচ্ছে এই আপনার চট্টগ্রাম।
চট্টগ্রামে। তা আসে কতদিন পর পর?
হুম, আসে অনেকদিন পর পর আসে, যাই কি সমস্যা নাই।
তাই? ও, কোনো সমস্যা নেই তো?
না, কোনো সমস্যা নাই।
ভালো, কোনো সমস্যা না হলেই ভালো। আমাদের অনেক সমস্যা আসে ভাবি, এই জন্য বলছিলাম।
কি সমস্যা ভাইয়া?
আছে, অনেক কিছুই আছে। এটা
না বললে বুঝবো কিভাবে? হুম।
একটা কথাই আছে, সব কথা কিন্তু বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়।
ও তাই।
বুঝছেন?
আচ্ছা, না বুঝেই নিলাম, সামথিং সামথিং।
সামথিং সামথিং বুঝে নিলে তার হবে না।
তাহলে আর বাকিটা আপনি বুঝলেন। সব কিছু কি আমাকে বুঝতে হবে একা? তা তো কোনো মানে নেই, তাই না?
কেন না, আপনি তো বুঝবেনই, কিন্তু তারপরেও তো আমি আপনার মানে কি বলবো আর, মানে বলে তো আর বোঝানো যাচ্ছে না। তো যাই হোক, আমি ওটা বলছি না, বলবো এখন না।
আপনি না অনেক সুন্দর করে কথা বলেন, জানেন?
আমি সুন্দর করে কথা বলি?
হুম,
হায় রে,
এই জন্য আপনাকে অনেক ভালো লাগে।
তাই?
আপনি কিভাবে যেন আমার মনের কষ্টগুলো বুঝতে পারেন, বুঝছেন?
আমি কষ্ট দিলাম মনে?
না, বলছি যে আপনি আমার কিভাবে যেন আমার মনের কষ্টগুলো আপনি বুঝতে পারেন, বাট যেটা আমার হাজবেন্ড বুঝে না, বুঝছেন?
আমরা দেবরেরা যদি না বুঝি কে বুঝবে? ভাই তো থাকেই না, ভাই আর কি বুঝবে?
তা অবশ্য ঠিক আছে, ও তো থাকে না।
এই যে ভাই আসে 6 মাস বছর পর আসে, আবার চলে যায়। আর কতক্ষণ সময় দিয়ে আপনার কাছে থাকবে? একটু ঘোরাতেও পারে না, বেড়াতে পারে না। তো সিদ্ধান্ত একটা করেন ভাবি, যদিও কথা বলতেছি আবার বলাটাও ঠিক না, একটু ঘোরানোর ব্যবস্থা করেন, কোথাও যাই চলেন ঘুরে আসি।
উম, ঘুরতে যাবেন?
যদি আপনি মনে চাই, আমি কিন্তু আপনাকে সেভাবে বলি নাই।
ঠিক আছে, আপনি যেহেতু বলছেন চলেন একদিন যাই।
যাবে, আমি বলবো না, আপনি বলেন।
বলেন কোথায় যাবেন, আপনি সিলেক্ট করেন। আমিও তো এরকম জায়গায় আমার বেড়ানো হয় নাই, কারণ ও তো আমাকে কখন নিয়ে যাওয়ানোর সময় পায় নাই। এই যে যখন আসে বাসায় 2-3 দিন 4 দিন সময় দিয়ে চলে যায়, তাছাড়া তো আমি যাই নাই। তো আপনি বলেন কোথায় নিয়ে যাবেন।
আমি জানি না, আপনি যেটা বলবেন সেটাই।
তারপরে শুনি।
না, আমি বলবো না, বলেন আপনি কোথায় যাবেন।
কোথায় যাব? আচ্ছা, নরসিংদী গেছেন কখনো?
নরসিংদী?
হুম, ডিম হলিডেতে?
না, যাই নাই।
তো বন্ধুরা সবাই কেমন শুনলা আজকের ফোন আলাপটা? দেবর ভাবির সেই মজার ফোন আলাপ যারা যারা শুনছেন খুবই মজা হয়েছেন, কেননা সবাইকে বলছিলাম আজকের ফোন আলাপটা খুবই মজা হইতে যাইতেছে, দেবর ভাবির সেই মজার একটা ফোন আলাপ। তো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট লিস্টে কমেন্ট করে যাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, তাহলে নতুন নতুন এরকম ফোন আলাপ শুনতে পারবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।